আরে আমার চাবিটা কই? চাবিটা তো খুঁজে পাইতেছি না। দেখি তো বালিশের নিচে আছে কিনা। বালিশের নিচে চাবিটা নাই। তারপর হচ্ছে দেখি কাপড় রাখার এটার মধ্যে আছে কিনা। চাবিটা গেল কই বুঝতেছি না, চাবিটা কই গেল? স্যার এইখানেও নাই, এখানেও নাই। দেখি ওইখানে আছে কিনা, চেয়ারের উপরেও নাই। কই যে রাখলাম, গতকালকে রাতে রাখছিলাম। তো এই ওয়ার্ডরোবের মধ্যে কি চাবিটা আছে? না, এখানেও চাবিটা নাই। তো হয়তো এই বালিশের এখানে থাকতে পারে। তো এইখানে দেখলাম এইখানেও নাই। তাইলে মনে হয় ওই ঘরে আছে। তো ওই ঘরে যা দেখতেছিলাম যে ওই ঘরে আছে কিনা চাবিটা। তো এখানে খুঁজতেছি, এখানেও নাই। তারপর বালিশের নিচে দেখলাম, এখানেও নাই। এখানে দেখলাম, এখানেও নাই। সব জায়গায় নাই, সব জায়গায় খুঁজতেছি, খালি চাবিটা পাইতেছি না। চাবিটা আজকে আমার দরকার, এখনই লাগবে, আমি এক জায়গায় বের হব। আল্লাহ, এখানেও চাবিটা নাই, এখানেও নাই। খালি ফোন আছে এখানে, কিন্তু চাবি নাই। চাবিটা গেল কই? এটা নিচে আছে কিনা দেখি। ওইটা নিচে থাকতে পারে না, এখানেও নাই। আল্লাহ, কোথাও নাই চাবিটা। তো দেখি এই জায়গায় আছে কিনা। ওই যে চাবিটা পাই গেছি। তো এই যে আমার হচ্ছে কাঙ্ক্ষিত চাবিটা পাই গেলাম, এটাই খুঁজতেছিলাম এতক্ষণ।